আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। মসজিদ আল্লাহর প্রিয় স্থান। জাতীয় বাইতুল মোকাররম মসজিদে যে মারামারি, ধরাধরি, হানাহানি হলো তা বাংলাদেশের মানুষ কখনো আশা করেনি। মসজিদের ভিতরে মুসল্লিদের উপর আক্রমণ করা হয়েছে, অনেক মুসল্লিকে মেরে আহত করা হয়েছে। আসলে এ অবস্থা দেখে অনেক খারাপ লাগলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো মোতালা করে দেখে যা বুঝতে পারলাম, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীঘ্রই মানুষের উপর এমন এক যুগ আসবে যখন শুধু নাম ব্যতীত ইসলামের আর কিছুই থাকবে না। সেদিন কোরআনের অক্ষরটুকুই থাকবে। তাদের মসজিদগুলো চাকচিক্যময় সৌন্দর্য হতে থাকবে, কিন্তু ভিতর থেকে হবে হেদায়েত শূন্য, হেদায়েত থাকবে না, হেদায়েত উঠে যাবে। তাদের আলেমগণ হবে আকাশের নিচে সর্বাপেক্ষা নিকৃষ্টতম ব্যক্তি। তাদের নিকট হইতে দ্বীনের ফিতনা ফাসাদ সৃষ্টি হবে, অতঃপর এ ফিতনা তাদের দিকে ফিরে আসবে। প্রিয় মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, এ হাদিস থেকে কি শিখতে পারলেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদেরকে ইঙ্গিত করেছে, কি বললেন? যে মসজিদগুলো হবে চাকচিক্যময়, অনেক সৌন্দর্য, কিন্তু হেদায়েত শূন্য, হেদায়েত থাকবে না। আজকে মারামারি হানাহানি হচ্ছে। বিষয় হলো ভাই, আগের যেই ইমাম ছিলেন, সরকার স্বৈরাচার জালেম সরকার যখন পদত্যাগ হয়, পদত্যাগ হওয়ার পরেও এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মসজিদের খতিবকে খুঁজে পাওয়া যায় না, উনিও পলাইছে। অনেকদিন যাওয়ার পরে আবার উনি এসে আবার জায়গা দখল করতেছে যে আমি ইমাম থাকবো। জোর করে কি ইমাম থাকা সম্ভব? এটা দিনের কি কোনো ফায়দা কাজ? মোট কথা হলো, সাধারণ মুসল্লিরা তাকে চাচ্ছে না, সাধারণ মুসল্লিরা তাকে চাচ্ছে না যে সে স্বৈরাচার জালেম থাকতে কোনো হক কথা বলে নাই, সঠিক কথা বলে নাই, তাদের পাচাটা ছিল এরকম একটা ইয়ে। তো পাবলিক তো চাচ্ছে না আপনাকে, কি জন্য জোর করতেছেন? তো আমরা আল্লাহর কাছে দোয়া করব যে তো আল্লাহ রাব্বুল আলামিন একজন উপযুক্ত যোগ্য ইমামকে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যাতে অবস্থান করান, ইমাম খতিব হিসাবে আল্লাহ তাআলা নিযুক্ত করান। আমরা সবসময় শান্তি শৃঙ্খলা চাবো, উচ্ছৃঙ্খল আমরা চাবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।